আসসালামু আলাইকুম। অবশেষে এই নির্মাণের কাজটা শুরু হয়েছে, সকলকে ধন্যবাদ। এরা জায়গাটা খুব ভয়ঙ্কর ছিল, অনেক মানুষ আপডাউন করতো। ১ নম্বর কাঁচা বাজার শালি হজরত শাহ আলী মাজার শরীফের কলেজ বিল্ডিংয়ের পাশে কাঁচা বাজার সংলগ্ন। অনেকদিন ধরে কাঁচা জায়গাটা পড়েছিল। ওদিনকে একটা ভিডিও ছাড়ছি, আপনাদের সহযোগিতার কারণে, আপনাদের লাইফ শেয়ারের কারণে এই জায়গাটা পরিষ্কার হয়েছে এবং এই নির্মাণ কাজটা করতে আছে, ভাঙা কাজটা দেখেন। এখন নিরাপদে মানুষ হাঁটামুটা করতে পারবো, কারো কোনো ডিস্টার্ব হইব না। সবাই দোয়া করবেন, লাইক শেয়ার করবেন যেন এলাকাটা ভালো থাকে। এবং কি যত জায়গায় এই সমস্ত ভাঙাচূড়া আছে ড্রেন, এগুলো যেন জরুরি ভিত্তিতে মেরামত করা হয়। সিটি কর্পোরেশন ও এলজিআরডি মন্ত্রণালয় যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের লোক দিয়া যেখানে ড্রেন ভাঙা আছে এই ড্রেনগুলো মেরামত করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।